প্যারা টিচারদের বেতন বৃদ্ধির এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, সেই সঙ্গে তাদের নাম পরিবর্তনের সবথেকে বড় সিদ্ধান্ত রাজ্য সরকারের। অবশেষে প্যারা টিচার নামটি বা এই শব্দটির পরিবর্তন ঘটতে চলেছে, সেই সঙ্গে তাদের বেতন বৃদ্ধির সবথেকে বড় আপডেট। তো কত বেতন হচ্ছে প্যারা টিচারদের, সেই সঙ্গে নতুন যে নামে নিয়ে আসা হচ্ছে নতুন রূপে, সেখানে SSC-র 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীদের যাদের চাকরি বাতিল হয়েছে তাদের নিয়েও একটা বড় নতুনতম সংযোজন। তো অ্যাকচুয়াল কি ঘটতে চলেছে প্যারা টিচারদের বেতন সংক্রান্ত, চলুন বিস্তারিত কি কি আপডেট রয়েছে তা জেনে নেবো আমরা এই ভিডিওর মাধ্যমে। এই মুহূর্তে সব থেকে বড় যে আপডেটটি উঠে আসে, যে সূত্রে যে খবর উঠে আসে যে আগামী সপ্তাহেই 500 শিক্ষকদের নিয়ে বিরাট বড় ঘোষণা করতে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের এক শীর্ষ আধিকারিক মহাশয় তিনি জানিয়েছেন যে সম্ভবত পার্শ্ব শিক্ষকদের নাম পরিবর্তন হচ্ছে, পার্শ্ব শিক্ষক নাম বদলে হচ্ছে এডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার, অর্থাৎ অতিরিক্ত সহকারী শিক্ষক। এছাড়াও পার্শ্ব শিক্ষকদের জন্য তৈরি হচ্ছে নয়া বেতন কাঠামো। যা খবর তাতে এর ফলে তাদের বেতন এক ধাক্কায় বাড়তে চলেছে প্রায় 3 গুণ। তার ফলে নতুন বেতন বৃদ্ধির যে সিদ্ধান্ত ইতিমধ্যে ঘোষণা করতে চলেছেন মুখ্যমন্ত্রী, সেখানে প্রাথমিকে যারা পার্শ্ব শিক্ষকতার চাকরি করছেন তাদের বেতন এই মুহূর্তে গিয়ে দাঁড়াতে চলেছে 35,000 টাকা। সেই সঙ্গে উচ্চ প্রাথমিকে যারা পার্শ্ব শিক্ষকতার চাকরি করছেন তাদের বেতন হতে চলেছে 40,000 টাকা। শুধু এখানেই শেষ নয়, পার্শ্ব শিক্ষকদের জন্য রাজ্য সরকার নিয়ে আসছে একাধিক উপহারও। এর মধ্যে প্রথমেই থাকছে পার্শ্ব শিক্ষক, মহিলা পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন তাদের জন্য 730 দিনের চাইল্ড কেয়ার লিভ CCL থাকছে এবং তার পাশাপাশি এবার থেকে বিদ্যালয়ের স্টাফ কাউন্সিলিং এ কমপক্ষে একজন করে পার্শ্ব শিক্ষক সদস্য হিসেবে রাখতে হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এবার থেকে পার্শ্ব শিক্ষকরা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা পরিচালনার দায়িত্বে থাকতে পারবেন। তার পাশাপাশি পার্শ্ব শিক্ষকদের জন্য আনা হচ্ছে জেনারেল এবং মিউচুয়াল ট্রান্সফারের ব্যবস্থা। এবং তার পাশাপাশি সবথেকে বড় আপডেট যেটা এই মুহূর্তে প্যারা টিচারদের জন্য পৃথক একটি সার্ভিস রুল তৈরি করছে রাজ্য সরকার, তাদের জন্য সার্ভিস বুক চালু করতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। এবং তার পাশাপাশি আরেকটি নবতম সংযোজন যেটা উঠে আসছে এই মুহূর্তে, যে সূত্রে যে খবর উঠে আসছে, রাজ্যের প্রায় যে 26,000 SSC-র মাধ্যমে শিক্ষক অশিক্ষক কর্মীদের চাকরি বাতিল হয়েছে, সেই সমস্ত শিক্ষক অশিক্ষক কর্মীদেরকে নতুনভাবে রাজ্যে কোনো একটা ব্যবস্থার মধ্য দিয়ে অ্যাকোমোডেশন করার ক্ষেত্রে এই এডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচারের মধ্য দিয়ে তাদেরকে সমস্ত স্কুলে ফিরিয়ে আনার বা চাকরি দেওয়ার একটা পরিকল্পনা চলছে। ফলে এই কারণের জন্যই পার্শ্ব শিক্ষক নামটিরও বদলে ফেলা হচ্ছে। যদি সুপ্রিম কোর্ট থেকে এই সমস্ত শিক্ষক অশিক্ষক কর্মীদের অর্থাৎ 26,000 SSC-র মাধ্যমে নিয়োগ হওয়া 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীদের চাকরি রিভিউ মামলাতে ফিরে না আসে, সেক্ষেত্রে এই সমস্ত শিক্ষক শিক্ষাদের 26,000 শিক্ষক শিক্ষাদের এডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। তাই পার্শ্ব শিক্ষকদের নামটারও পরিবর্তন ঘটাতে হচ্ছে। তার কারণ শিক্ষার অধিকার আইনে নতুন করে আর পার্শ্ব শিক্ষক নিয়োগ করা যাবে না তা স্পষ্ট করা রয়েছে।
তাই নাম বদলে ঘুর পথে চাকরিহারাদের সুযোগ পাইয়ে দিতে রাজ্যের এই অভিনব উদ্যোগ। তবে সে যাই হোক না কেন, এর ফলে রাজ্যের প্রায় 50,500 শিক্ষকরা তারা এখানে উপকৃত হবেন, সেটাতে কোনো সন্দেহের অবকাশ নেই। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের পার্শ্ব শিক্ষকদের জন্য সবথেকে নবতম সংযোজন, বেতন বৃদ্ধির সবথেকে বড় এই মুহূর্তের আপডেট, তাদের যে বেতন ছিল তার থেকে 3 গুণ বেতন হতে চলেছে। প্রাথমিকের যারা শিক্ষকতার চাকরি করছেন, পার্শ্ব শিক্ষকতার চাকরি করছেন, তাদের বেতন 35,000 টাকা পর্যন্ত গিয়ে দাঁড়াচ্ছে এবং উচ্চ প্রাথমিকে যারা পার্শ্ব শিক্ষকতার চাকরি করছেন তাদের বেতন গিয়ে দাঁড়াচ্ছে 40,000 টাকা। সেক্ষেত্রে অনেকটাই এই সমস্ত শিক্ষক শিক্ষাদের অর্থ সংকট ঘুচবে। সেক্ষেত্রে একজন নর্মাল অ্যাসিস্ট্যান্ট টিচার তিনি যখন সদ্য যোগদান করেন তখন যেমনটা স্যালারি পান মোটামুটি তেমনটাই তারা স্টার্টিং পয়েন্টে তারা মাইনে পাচ্ছেন। অর্থাৎ প্রাথমিকের ক্ষেত্রে 35,000 টাকা পার্শ্ব শিক্ষকদের দেওয়া হচ্ছে এবং উচ্চ প্রাথমিকে 40,000 টাকা। সেক্ষেত্রে নর্মাল অ্যাসিস্ট্যান্ট টিচারদের মতোই কিন্তু তারা শুরু করছে তাদের বেতন এবং নতুনভাবে নাম পরিবর্তন করার ফলে তাদের পদমর্যাদাও কিন্তু বৃদ্ধি পাবে বলে মনে করছে অনেকে। সেই সঙ্গে সরকার অন্যান্য সুযোগ সুবিধাগুলো ঘোষণা করতে চলেছে, চাইল্ড কেয়ার লিভ তাদের সঙ্গে সংযুক্ত হচ্ছে এবং নর্মাল অ্যাসিস্ট্যান্ট টিচারদের যে সুযোগ সুবিধাগুলো থাকতো তার খুব কাছাকাছি নিয়ে যাওয়া হচ্ছে। যে সমস্ত ডিউটিগুলো পার্শ্ব শিক্ষকদের দেওয়া হতো না সেই সমস্ত ডিউটিগুলো প্রদান করা হবে এবং ট্রান্সফারের ব্যবস্থাও করছে রাজ্য সরকার। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের প্যারা টিচারদের বেতন কাঠামোর ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন ঘটতে চলেছে। সেক্ষেত্রে বেতন বৃদ্ধির ঘোষণা আগামী সপ্তাহে হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে রাজ্য সরকার এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীদের তাদের এখানে ইনক্লুড করতে চায়, নতুনভাবে অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে নিয়োগ করতে চায়, সেহেতু সুপ্রিম কোর্টে যেহেতু সেই মামলা এখনো পর্যন্ত রিভিউ মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে, সেই মামলার ফাইনাল সিদ্ধান্ত আসার আগে রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেন কিনা সে বিষয়ে আমাদের নজর থাকবে। কেননা রাজ্য সরকার তারা চাইবে যে যদি সেখানে এই সমস্ত শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়া যায় বা ফিরে পায়, তাহলে তাদেরকে কিন্তু আর এডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে নতুনভাবে নামকরণ করার প্রয়োজনীয়তা আসবে না। এই নাম পরিবর্তনের সিদ্ধান্ত একমাত্র এই 26,000দের তাদের দিকে নজর রেখেই রাজ্য সরকারের চিন্তাভাবনা। এবং বেতন কাঠামোর যে এত পরিমাণের সংস্করণ বা বৃদ্ধি ঘটানো হচ্ছে তা শুধুমাত্র 26,000 শিক্ষক ও শিক্ষা কর্মীদের থেকে তাদেরকে একটা সাম্য অবস্থায় এনে চাকরিতে ফিরিয়ে জীবন জীবিকা নির্ধারণের একটা পথ বা তাদের চাকরিতে ফিরিয়ে আনার সিদ্ধান্ত রাজ্য সরকার গ্রহণ করছে। তবে সম্পূর্ণটা নির্ভর করছে রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর, তিনি কবে কি সিদ্ধান্ত গ্রহণ করেন তা পরবর্তীতে আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।